ইতিহাসে আজকের দিন 16ই জুলাই। 1661 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে প্রথম ব্যাংক নোট চালু হয়। 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন প্রবর্তিত হয়, অর্থাৎ বিধবাদের পুনরায় বিবাহের অধিকার দেওয়া হয়। আর এই ক্ষেত্রে সবচেয়ে বেশি যার ভূমিকা ছিল তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর এটি হয়েছিল লর্ড ডালহৌসির সময়ে। 1878 খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী রাধাগোবিন্দ চন্দ জন্মগ্রহণ করেন। 1909 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী অরুণা আসফ আলী জন্মগ্রহণ করেন। 1918 খ্রিস্টাব্দে রাশিয়ার রোমানভ বংশের জার দ্বিতীয় নিকোলাস বলশেভিকদের হাতে নিহত হন। 1945 খ্রিস্টাব্দে মার্কিন পারমাণবিক বোমার প্রথম পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটানো হয়। 1954 খ্রিস্টাব্দে ভারতের মাহেতে ফরাসি শাসনের অবসান ঘটে। 1969 খ্রিস্টাব্দে চাঁদে যাত্রা করে অ্যাপেল 2। 1929 খ্রিস্টাব্দে ভারতে কৃষি গবেষণার কেন্দ্র স্থাপিত হয়। 1981 খ্রিস্টাব্দে ভারতে অ্যাপেল উপগ্রহ প্রতিস্থাপিত হয়। 1992 খ্রিস্টাব্দে বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা প্রমোদ গঙ্গোপাধ্যায় প্রয়াত হন। 1998 খ্রিস্টাব্দে বাংলা নাট্য সংগঠন পরিচালক ও অভিনেতা জোছন দস্তিদার প্রয়াত হন। 1936 খ্রিস্টাব্দে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ভেঙ্কটরমন সুব্রমণ্যম এর জন্ম হয়। 1945 খ্রিস্টাব্দে বিশ্বের প্রথম আণবিক বোমার বিস্ফোরণ ঘটে নিউ মেক্সিকোতে। 1951 খ্রিস্টাব্দে জেডি স্যালিঙ্গারের লেখা The Catcher in the Rye প্রকাশিত হয়। 1968 খ্রিস্টাব্দে ভারতীয় হকি দলের প্রাক্তন অধিনায়ক ধনরাজ পিল্লাই জন্মগ্রহণ করেন। 1983 খ্রিস্টাব্দে অভিনেত্রী ক্যাটরিনা কাইফ জন্মগ্রহণ করেন।